নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আপনাদের পারো রান্নাঘরে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি পিঠে বানাবো। তো দেখুন, নিয়ে চাল ভিজিয়ে নিয়েছি। এবার চালগুলো ভিজিয়ে শুকনো করে জল ঝরিয়ে নিয়েছি। আজকে আমি বানাবো চাল বেটে লাউয়ের ফুরুলি। তো বন্ধুরা, আপনারা অনেক রকম তো ফুরুলি খেয়েছেন, আমি আজকে বানাবো লাউয়ের ফুরুলি। তো দেখুন, আমি চালগুলো কিন্তু শিলেই বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতে বাটতে পারেন, মিক্সিতে বাটলেও ভালো হবে। আমি শিলেই বাটলাম। শিলে বাটলে একটু দানা দানা ভাব থাকবে, তাই শিলেতেই বাটলাম। আর বাইরে যা ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা। আপনাদের এখানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই বলবেন। আমাদের এখানে কিন্তু খুব ঠান্ডা। এই দেখুন, একটু দানা দানা ভাব রেখেছি, খুব বেশি মিহি করব না, একটু দানা দানা থাকলে ফুরুলিতে ভালো হয়। আর পিঠে করলে কিন্তু নরম, একদম মিহি করে বাঁধলে নরম নরম পিঠে হয়। তো দেখুন, এইগুলো আমার বাটা হয়ে গেছে। আর যেহেতু ঠান্ডা পড়েছে, তাই আমি দুয়ারের মধ্যেই বসে চালগুলো গুঁড়িয়ে নিলাম। আবারও কিছু অল্প রয়েছে, এগুলো সব বেটে নেব। এইগুলোকেও বেটে নেব। দেখুন, আমার এগুলো বাটা হয়ে গেছে, আর অল্প রয়েছে। তো এরকম করে শিলেতে বাটতে পারেন। আমি শিলেই বাটলাম, অল্প চাল, তাই আর মিক্সিতে করলাম না। তো শীতকালে বন্ধুরা পিঠে খাওয়া তো প্রায় সকলেরই রোজ রোজ হয়, তাই আজকে ভাবলাম একটু ফুরুলি বানাই, লাউয়ের ফুরুলি। যেহেতু শীতকালে লাউ পাওয়া যায়, তাই লাউয়ের ফুরুলি বানালাম। দেখুন, আপনাদের সাথে কথা কইতে কইতে আমার কিন্তু চালগুলো প্রায় বাটা হয়েই এসছে। আপনারা কে কে লাউয়ের ফুরুলি খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা তো লাইক দেবেন। তো আমি চালগুলো এখানে বেটে নিয়ে তারপরে যাব রান্নাঘরে।
দেখুন আমার সব চালগুলো বাটা হয়ে গেছে। চাল ভিজিয়েছিলাম 2 কাপ মতো, আর চালগুলো বাটার পরে দেখুন 2 কাপের বেশি কিন্তু চালগুড়ি হয়ে গেছে। ভিজে ফুলে যেয়ে 2 কাপের বেশি চালগুড়ি হয়েছে। তো এইগুলো হলেই আমার হয়ে যাবে, বেশি আর নেবো না। সবগুলো তুলে নিলাম। তো চলুন বন্ধুরা, আমার চাল বাটা হয়ে গেছে। এবার আমি যাব রান্নাঘরে, ওখানে যেয়ে বাকি কাজগুলো করব। তো দেখুন আমি চলে আসছি। এবার এই যে লাউ নিয়েছি, লাউগুলো ফালি করে রেখেছিলাম। দেখুন নরম কচি লাউ একদম। লাউগুলোর খোলা ছাড়িয়ে নেব। একদম কচি টাটকা লাউ, গাছের লাউ, বড় লাউ, তাই একা খেতে পারবো না বলে ফালি ফালি করে কেটে অর্ধেক দিয়ে দিয়েছি। পাশের বাড়িতে অর্ধেক দিয়ে এসেছি আর অর্ধেক রেখেছি। আর এই দেখুন কত সুন্দর একদম নরম কচি লাউ, এই দেখুন কত সুন্দর খোলাগুলো ছেড়ে যাচ্ছে। আর এর কিন্তু দানাগুলো শক্ত ভাব নেই, আর শক্ত শক্ত দানা হলেই খোলাগুলো কিন্তু শক্ত হয়ে যেত। দেখুন কত সুন্দর খোলাগুলো ছাড়ানো যাচ্ছে। তো লাউগুলো আমি গেটারে গেট করে নেব, তাই লাউগুলোকে আর খুব ছোট ছোট করলাম না, বড় বড়ই দুফালি করে নিলাম। এবার ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার এই যে একটা গেটার নিয়েছি, ছোটো মতো গেটার, এই গেটারের সাহায্যে গ্রেট করে নেব। দেখুন গেটারের ছিদ্রগুলো কিন্তু ছোট ছোট, তাই এগুলো একদম ছোট ছোট হবে এই যে। আর বড় বড় ছিদ্র ছিদ্র হলে লাউগুলো কিন্তু খুব বড় বড় হবে আর মুখেতে পড়বে। আর এরকম ছোট্ট গেটারে করে নিলে কিন্তু মুখে পড়বে না, ময়দার সঙ্গে মিশে যাবে। ওই দেখুন বাটিটা নড়ছে বলে দেখুন ও আবার হাত দিয়ে ধরছে, চেপে ধরেছে দেখুন। তো এরকম গেটারে গেট করলে একদম কত দেখুন কত স্মুথ হয়ে যাচ্ছে, আর একদম লাউ মোটা মোটা বা দানা দানা ভাব থাকছে না।
দেখুন একটা গ্রেট করে নিয়েছি, বাকিগুলোও এরকমভাবে গ্রেট করে নেব। এইটা রাগ করবো না, হাতে লাগবে। এই দেখুন কেমন জল বেরাচ্ছে লাউয়ের। শীতকালে লাউ খাওয়া খুব ভালো, যেহেতু গরমের জন্য, শরীর গরম রাখার জন্য সোয়েটার, কম্বল এগুলারে গায়ে থাকে, রাতে কম্বল গায়ে দিই। এই দেখুন সবগুলো করে নিচ্ছি, সেই জন্যে লাউ খাওয়া ভালো। লাউ ঠান্ডা, পেট ঠান্ডা করে। এই দেখুন একটা দুটো দানা থাকলে এরকম করে ফেলে দেবেন। তো আমার লাউটা হয়ে গেছে। দেখুন সবগুলো গ্রেট করে নিয়েছি, এতটা হয়েছে, এটা হলেই হয়ে যাবে। আর যেহেতু লাউয়ের জল বেরায় তাই বেশি লাউ লাগবে না। এবার লাউটাকে আমি একটু গরম করে নেব। তো কড়াই বসিয়েছি, দেখুন লাউটা ঠান্ডা। আর এই ঠান্ডা লাউ দিয়ে চালগুড়ি মাখলে চালগুলো কিন্তু আঠালো ভাব হবে না, তাই লাউটাকে একটু গরম করে নেব। হালকা গরম, যেন হাত দিয়ে মাখা যায় ওরকম গরম করব, এর থেকে বেশি গরম করব না। তো বন্ধুরা, আপনারা যদি মেশিনে চাল গুঁড়োর পিঠে করেন তাহলে কিন্তু লাউটা আর গরম করতে হবে না। আর যদি এরকম চাল ভিজিয়ে করেন তাহলে কিন্তু লাউটা একটু গরম করে নেবে। এই দেখুন হাত দেওয়া যাচ্ছে এরকম গরম। দেখুন হালকা ভাপ উঠেছে। এবারে আমি নামিয়ে নেব। এই দেখুন হাত দেওয়া যাচ্ছে, এবার নামিয়ে নেব, ঢেলে নিলাম। এবার আমি বাকি ব্যাটারটা করে নেব। তো দেখুন আমি একটা বড় গামলা নিয়েছি, এর মধ্যে মাখবো। তো প্রথমেই চালগুড়িগুলো দিয়ে দেব। চালগুড়িগুলো সব দিয়ে দিলাম। এবার দেব সুজি। সুজিটা কিন্তু ভেজাইনি। মৌরি দেব, সুজি দেব। এটা কিন্তু এক প্যাকেট সুজি। এক প্যাকেট সুজিটা সব দেব না, একটু রেখে দেব অল্প মতো একদম।
এই দেখুন অল্প রেখেছি, খুব বেশি রাখবো না, একদম অল্প। সবটা দিলে চালের যে একটা কুরকুরে ভাব হয় ফুরুলিতে, ওইটা আসবে না। এবার দেব ময়দা। ময়দাটা সব দেব না, অল্প দেব। ময়দা দেব 1 কাপের মতো। এই দেখুন ময়দাতে একটু দানা ভাব রয়েছে, এগুলো ফেলে দেব। এবার দেব মৌরি, অল্প মৌরি দিলাম। মৌরিটা দিলে কিন্তু খেতে ভালো হয়। এবার দেব চিনি। সবগুলো কিন্তু আমি শুকনো উপকরণগুলোই কিন্তু আগে মাখিয়ে নিচ্ছি। চিনি রয়েছে এখানে 1.5 কাপের মতো চিনি রয়েছে। চিনি দিলাম, এটাকেও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দেব লবণ, স্বাদ মতো লবণ দেব। আর 1 চিমটে দেব খাবার সোডা। দেখুন 1 চিমটে দিয়েছি খাবার সোডা, বেশি দেব না। সবগুলোকে ভালো করে হাতে করে মিশিয়ে নিচ্ছি। এবার দেব লাউ। যে লাউ রয়েছে, লাউ এই যে জল শুদ্ধ রয়েছে, জল শুদ্ধ অর্ধেকটা দেব। দেখুন কত জল বেরিয়েছে। জল শুদ্ধ অর্ধেকটা দিয়েছি, এতেই আমার মাখা হয়ে যাবে। হাত দিয়ে ভালো করে এরকম চিপে চিপে মেখে নেবেন। দেখুন এটা মাখতে মাখতে কিন্তু পাতলা হয়ে যাচ্ছে, ভয় পাবেন না, এতে সুজি রয়েছে, সুজিটা কিন্তু ফুলে গিয়ে শক্ত হয়ে যাবে।
দেখুন এরকম পাতলাভাবে এসে গেছে। এবার বাকি যে লাউটা রয়েছে এটাও দিয়ে দেবো, কিন্তু জলটা ভালো করে চিপে চিপে জলটা ঝরিয়ে নিয়ে তারপরে দেব। এরকম করে ভালো করে চিপে নেবেন জলটা যাতে ঝরে যায়। এ দেখুন একদম চিপে চিপে জলটা ঝরিয়ে নিচ্ছি, একটু জল আর দিলে হবে না। এই দেখুন কত জল বেরিয়েছে। এই জলটা দিলে কিন্তু ওইটা পাতলা হয়ে যাবে, আর ফুরলি হবে না। তাই জলটা দেবো না, লাউগুলো জল ঝরিয়ে ঝরিয়ে নিয়ে নেব। আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে এইভাবে রেখে দেব 10 মিনিট, চাপা দিয়ে রেখে দেব। তারপরে 10 মিনিট বাদ আমি করব। ততক্ষণ এটা সুজিগুলো ভিজে যেয়ে একটু আঠালো ভাব চলে আসবে। তো 10 মিনিট পর ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন 10 মিনিট হয়ে গেছে, কড়াই বসেছি। এই দেখুন কেমন আঠালো হয়ে গেছে। তখন কেমন জল জল ভাব ছিল, এখন কিন্তু আঠালো হয়ে গেছে। এরকম হলেই হবে। এই দেখুন দেওয়া যাচ্ছে, এরকম হলেই হবে। এর থেকে বেশি পাতলা বা এর থেকে শক্ত করলে ফুরলিগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। তো আমার ব্যাটার রেডি হয়ে গেছে। উনুন কড়াই বসিয়েছি, উনুনটা ধরিয়ে নেব।
উনুনটা ধরিয়ে নিয়েছি দেখুন। এবার কড়াইতে তেল দেবো, সাদা তেলে ভাজবো। এগুলো সাদা তেলে ভাজলে কিন্তু ভালো হয়, সর্ষের তেলে ভাজলে সর্ষের তেলে ঝাঁঝ লাগবে আর সর্ষের তেল কিন্তু অনেকটা লাগবে। এই সাদা তেলে ভাজবেন। আর এই ফুলটা এত খেতে ভালো হয়, সবাই খাবে। আর খুব সহজ দেখলেন, অল্প উপকরণ বা অল্প সময় লাগলো, খুব বেশি সময় লাগলো না আর খুব বেশি ঝামেলাও নেই। আর ওই দেখুন বদমাইশটা কী করছে। তো দেখুন আমার তেল তেতে গেছে। এবার আমি ছোট্ট ছোট্ট করে এরকমভাবে কেটে কেটে দিয়ে দেব। খুব বড় বড় দেবো না, আবার খুব ছোট ছোটও দেবো না, এই সাইজেরই করব। এই সাইজের করলেই ভাজতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। তো আপনারা এরকম করেই বানাবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে খেতে। আর দেবো না, দেখুন যতটা তেল ছিল দিয়েছি। একদম খুব বেশি ডুবো তেলে ভাজা যাবে না, আবার একদম হালকা তেলেও ভাজা যাবে না, এরকম তেল হলেই হবে। আর আপনারা চাইলেন এর থেকে বেশি আরও তেল দিয়ে ভাজতে পারেন। তো এবার আমি উল্টে দেব। দেখুন প্রথমটা একটু এরকম হবে, এদিকটা ভালো হয়নি।
তো দেখুন সবগুলো উল্টে দিয়েছি। এবার ভালো করে এগুলোকে একটু লাল লাল করে ভাজতে হবে। যেমন ফুরুলি লাল লাল করে ভাজে ওরকমভাবেই লাল লাল করে একটু ভাজতে হবে। তো এই দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা চাকুনি দিয়ে এগুলো সব তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে ভাজা। আবারও ভেজে নেব ওরকম করে। আর দেব না। তো বন্ধুরা, এরকম করে আমি সবগুলোই ভালো করে লাল করে ভেজে নেব। কত সুন্দর ফুলে বড় বড় হয়ে গেছে আর উঠে আসছে দেখুন কত সুন্দরভাবে। তো এইগুলো লাল লালভাবে ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নেব। এই দেখুন ফুলে বড় বড় হয়ে গেছে।
তো দেখুন আমার সবগুলোই ভাজা হয়ে গেছে, আর অল্প রয়েছে, এগুলো এবারেই দিলেই আমার শেষ। তো সবগুলো একবারে দিয়ে ভেজে তুলে নেব। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন, আর অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব আর একটা কমেন্ট তো করবেন প্লিজ। বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও বা নতুন নতুন রান্না দিই আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো এইগুলো হলেই আমার ভাজা কমপ্লিট হয়ে যাবে। প্লিজ বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আর লাইক করবেন। তো দেখুন এগুলো আমার আর লাল লাল করে ভাজা হয়ে গেছে, সবগুলো ভেজে নিলাম। সবগুলো ভেজে তুলে নিলাম। আপনাদেরকে আর দেখাতে পারলাম না, ছেলেটা একটু বায়না করছে। তো প্লিজ বন্ধুরা।